এখন গুড মর্নিং বলবো না দুপুর বলবো আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আর মর্নিং নেই, এখন দুপুরই হয়ে গেছে, কারণ ঘড়িতে এখন বারোটা বাজে। তো গুড মর্নিং বলছি না, বলার কোনো প্রশ্নই আসছে না। আজকে তোমাদের সাথে মর্নিং থেকে কিছুই শেয়ার করিনি, কোনো কিছুই ব্লগ বানাইনি। এখন থাকতে আমার ব্লগটা এবার আমি শুরু করছি। কিছু বাজার এসছে, এবার টিফিনও করা হয়ে গেছে, মেয়েকে স্কুল থেকে আনা হয়ে গেছে। এবার আমি বাজারগুলো একটু গুছিয়ে কুটে কাটে নেবো। আর সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি। আজকে এখন থেকে আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর সবাই আছো কেমন?
আমাকে বলে আমি
হ্যাঁ, আমি ভীষণই ভালো আছি। এসো।
আমি খেলছি।
আর এই যে দেখছি আমার সোনামা, সোনামা খেলছে, সেই জন্য আমায় বলছে যে মা আমায় দেখাও আমি খেলছি।
এই দেখো বন্ধুরা পুতুল।
হুম, এই দেখুন বন্ধুরা, আর পুতুলও পুতুল নিয়ে খেলছে। কালকে বাজারে গিয়েছিলাম একটু বিকালবেলা, তো বায়না করে এই পুতুলটা কিনে এনেছে, তো এখন পুতুল নিয়ে খেলা করছে। হাই করে দাও।
হাই।
তো আমি Chaitali, my life my dream life ব্লগে তোমাদের আবার স্বাগত। বাজার বলতে এই বাজার হয়েছে একটা বড় মোচা, কি মোচা জানি না, বললো যে এত বড় মোচাটা পঁয়ত্রিশ টাকা দাম নিয়েছে, আর মেয়েবাড়ির মতো কি বড় দেখো। এই মোচাটা এবার আমি ছাড়াবো। আর এনেছে এরম ছোট ছোট রাঙালু, এই রাঙালুগুলো এনেছে, রাঙালুগুলো দেখতেই পেলে কত বড় মোচা নিয়ে কাটতে বসেছি। দেখো আমি আস্তে আস্তে মোচার যে অংশগুলো ছাড়িয়ে ফেলতে হয় সেগুলো ছাড়াচ্ছি, তারপর থেকে ছাড়াচ্ছি, কিন্তু আর এগুলো ছাড়ছে না, হয়তো আর বেশিক্ষণ এটা ছাড়ানো যাবে না। তবে জানো তো, মোচা ছাড়াতে ছাড়াতে আমার যেন মনে হচ্ছিলো পুরো এক বেলা লেগে গিয়েছিল। আমি শুধু ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমার শাশুড়ি মা কেটে নিয়েছিল, কারণ আমি না অত ছোটো ছোটো করে কাটতে পারি না। আর তারপর মেয়েকে একটু মেয়ের পিছনেও কাজ ছিল, তাই জন্য আর আমি কাটিনি। মাও বলল থাক, যে তুমি ছাড়িয়ে রেখে দাও, অনেকটাই তো কাজ এগিয়ে যাবে, তারপর আমি আস্তে আস্তে কুচিয়ে নেব। আর ছাড়াতেও তো বেশ অনেকক্ষণই সময় লাগে। এর মধ্যে আগে ছোটোবেলায় মা বলতো যে এইভাবে ছাড়াবি, দেখবি একটি দেশলাই কাঠির মতো অংশ আছে, সেটাকে ফেলবি, আর একটা দেখবি এরম পেপার টাইপের অংশ আছে, যেন মনে হবে পেপার কাটা, সেই পেপার অংশটাকে ছাড়িয়ে দিবি। এই দেখো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা কি ছাড়িয়ে ফেললাম। হুম, আর এদিকে ছাড়াতে ছাড়াতে আমার ঠাকমাও আমার পাশে এসে বসেছিল মুড়ি চালতে।
থাকবে।
ওটা আমার দিদি শাশুড়ি হয়, জানো তো।
এদের আর অন্য কোনো ডিপার্টমেন্টে যেতে হয়নি। আবার যদি অন্য কোথাও পাঠিয়ে দিত তাহলে এদেরও আসতে দেরি হয়ে যেত।
ওকে তো আবার
ওষুধ টষুধ দিয়ে দিয়ে
এক মাসের ওষুধ দিয়েছে, এক মাসের মধ্যে যদি কিছু হয় একবার যেতে বলেছে, না হলে আবার এক মাস পরেই যেতে বলেছে। সকাল সকাল গেছে তো না, বারোটার সময়, এই সাড়ে ছটার সময় বেরিয়েছি, সাড়ে ছটা থেকে গিয়ে লাইন দিয়েছি, তখন একটু লাইনটা কম থাকে।
বোনেরা এখন আসবো। লাইনটা কম থাকলে ওরা যেতে পারবে, না কম থাকলে ভিড় হয়ে যাবে।
হুম
সহ্য
হুম
ওই দেখো বড় মাকে দেখা যাচ্ছে, বড় মা মুড়ি ঢালছে।
হুম। আর তুমি আর তুমি কি করছো?
সর্দিটা তো ন্যাকড়াগুলো কোথায় গেল? ও সেই জামাটা ইয়েটা, সেই নরম ন্যাকড়াটা কালকে রুমালটা দিলুম সন্ধ্যেবেলা।
আমি একটা
ট্যাং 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 ট্যাং।
আচ্ছা, আজান ফাজান কখন হয়ে গেল?
তো আজানের টাইম আজান দেবে না নাকি? কি একটার সময় আজান দেবে?
ও আমিও এখানে উড়ে বাস খাচ্ছি, দেখো আমি উড়ে বাস খাচ্ছি।
হুম
মা এটা কি?
হুম কোনটা?
এটা কি এরকম করেছো? এই যে ফোনটা।
এবার চলে এসেছি আমাদের বাগানে। এই যে আনাজের খোলাগুলো এবার ফেলে দেবো বাগানে। না এখানে ফেলবো না, ফেলে গাছে, গাছের গোড়াতে দিয়ে দিই, অনেক ভালো কাজ হবে। চলো একটু বাগানটা ঘুরে ঘুরে দেখছি।
খোলা কানে খোলা।
আনাজ কেটে আনাজ ফেলে, আনাজের খোসা ফেলে দিয়েছে। একটু ছাদে এলাম, দেখি জামা কাপড়গুলো শুকিয়েছে কি। জামা কাপড় শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ টাইম লাগে না শুকোতে। তো এবার মেয়েকে চান করাবো।
আজকে দুপুরের মেনুতে ছিল আলু ভাতে লাল শাক ভাজা, আলু ভাজা, এটা সেই মোচা আর মাছের ঝাল। চলো এবার দুপুরের খাবারটা শুরু করে দিই।
এই মাত্র দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, খাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে ঘর দোর একটু মুছে, অল্প কিছু বাসন মেজে এসে এইমাত্র একটু বসলাম। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, কাল গতদিন কালকে যেমন বাজারে গিয়েছিলাম, বললাম মেয়ের একটা পুতুল কিনেছি। তো আজকে ওকে স্কুল থেকে আসার সময় আমি একটা দোকানে গিয়েছিলাম। আর দোকানে গিয়ে ওনার কাছ থেকে আমি কিছু টাকা মানে পেতাম, ওনাকে একটা কাজ করে দিয়েছিলাম, তো সেই টাকাটা আমি পেতাম। আর তার সাথে ওনার একটা জামা কাপড়ের দোকান আছে, তো আমি একটা জামা কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, এটা কি?
এই দেখো, জামার প্যাকিংটা আমি খুলে ফেলেছিলাম, নাইরা কাটিং জামাটা, দেখতে পাচ্ছ? রেড কালারের।
মা,
আমি একটা না এরকম একটাও জামা আমি পরিনি, এরকম ইচ্ছে ছিল অনেকদিন ধরে কিনবো, আর কিনবো কিনবো করে কেনা হয়নি। তো ওনার কাছ থেকে পয়সাটা পেতাম বলে ওনাকে উনিও বললো যে, আমিও বললাম তাহলে আর পয়সাটা দিতে হবে না কি
এই হাতটা আটকে গেছে।
খোলো,
কি করে খুলবো?
পেরেছিস খুলতে? তো হ্যাঁ, কি বলছিলাম, ওনার কাছ থেকে পয়সাটা পেতাম। এই দেখো এইখানটা আবার একটুখানি ছেঁড়া মতো, দেখছি সেলাই করা যাবে কি এখানটা, না হলে আবার ফেরত দিয়ে দিতে হবে। একটুখানি ছিঁড়ে গেছে দেখছি, ছেঁড়া। আর এই কাপড়গুলো এইরকমই হয়, একটু পেঁজা পেঁজা হয়ে থাকে। যে রেড কালারের, তার পয়সাটা আমি নিইনি, বললাম তাহলে জামাটা দিয়ে দিন। তাও জামাটা নিয়ে ওনার কাছ থেকে এখন আমি একশো টাকা পাই, আর নিইনি, যদি আবার পরে কিছু কিনি ওই থেকে কাটান করে নেবো। তো এই জামাটা কেমন হয়েছে আমাকে বলো। আর জামাটা আমি কেন কিনেছি, এমনি ইচ্ছা গেল অনেকদিন কিছু কিনিনি নিজের জন্য, তো কিনি কিনেছি। আর কালকে আমরা এক জায়গায় <laughs> যাব, তো কোথায় যাব দেখো,
কালী কাছে কালী পূজা।
হ্যাঁ কালী পুজোয় যাব। তো কালকে কালী পুজোয় যাব, তো কালী পুজোর ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। এই জামাটা আমি কালকেই পরবো, তো কেমন দেখতে লাগে বলো।
আমাকে
তবে সেটা দেখার জন্য আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে। এই যে জামাটা, আর তার সাথে এরম প্যান্ট। আমার মনে হচ্ছিলো প্যান্টটা যদি না হয় বা বললো যে হয়ে যাবে, তা দেখলাম ঘরে এসে একবার ট্রাই করেছিলাম, দেখছি হয়েও গেছে। তো একবার করে সেলাই দিয়ে কালকে পরবো। আর এবার একটু ঘুমোতে হবে, খুব ঘুম পাচ্ছে, তো এবার একটু মেয়ে আর আমি ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এখান পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।
আর আর কমেন্টে জানাবেন কালী ঠাকুর।
ধন্যবাদ। হ্যাঁ, টাটা।